যশোরের বেনাপোল বাস থেকে নামতেই ঘিরে ধরবে দালালেরা। আগে থেকে যোগাযোগ করে এলে পাসপোর্ট ভিসা ছাড়াই মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিরাপদে পার করে দেবে ভারতে।
দুইজনের আট হাজার টাকা লাগবে, চার চার আট হাজার।
মানে যাওয়া যাবে,
হ্যাঁ, যাওয়া যাবে।
হাজার হাজার যত পিস।
আট হাজার টাকা লাগবে। তবে গুলশান হামলার পর বেড়ে গেছে পারাপারের খরচ। অনেকের মতো আমির হোসেনও বেনাপোল বন্দরের একজন মহাজন। বিজিবি, বিএসএফ সহ ভারতের মহাজনদের সাথেও আছে তাদের যোগাযোগ।
সিন্ডিকেট লোকেরা ওই পাশে হ্যান্ড করে দেবেন মহাজনের কাছে। বিএসএফ সব দেখবো ওরা সিন্ডিকেট, আর এই পার করে দেবে মহাজনের হাতে হ্যান্ড ওভার, তোমার পয়সা শেষ।
সিন্ডিকেট লোক পারাপারের উপর ভিত্তি করে তারা পায় কমিশন, আবার মহাজনের টাকার ভাগ যায় বিজিবি বিএসএফ এর কাছেও, এমন অভিযোগ স্থানীয়দের। শান্ত এ নদীর নাম ইছামতি। নদীর ওপারে রয়েছে ভারতের কালীতলা, এপারে যশোরের পুটখালি। যশোরের এ অংশেই এই নদীটি বাংলাদেশ থেকে ভারতকে বিচ্ছিন্ন করেছে প্রায় বাইশ কিলোমিটার এলাকায়। নদীর ওপারেও কাটাতার নেই, এপারেও কাটাতার নেই। ফলে জঙ্গিরা খুব সহজেই ছোট ছোট নৌকায় করে যেমন এপারে চলে আসতে পারে, তেমনি অপরাধ করে তারা চলেও যেতে পারে খুব সহজে। যশোরের পুটখালি, গগা, দৌলতপুর, হাজিপাড়া সহ সাতক্ষীরা থেকে কুষ্টিয়া পর্যন্ত শতাধিক ঘাট মহাজনদের নিয়ন্ত্রণে। রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে পাল্টে যায় মহাজনও।
এটা হলো বাংলাদেশের মহাজনের কথা বললাম, আর ওটা হলো ইন্ডিয়ান মহাজন। ধরো মহাজন দুজন না হলে ব্যবসা হয় না।
বিজিবির তথ্য, ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় পাঁচশো কিলোমিটারের বেশি এলাকায় কোনো কাটাতার নেই। এর মধ্যে নদীপথে তিনশো একাত্তর কিলোমিটার আর স্থলপথে রয়েছে একশো তিরিশ কিলোমিটার।
এখন এখন তো জঙ্গিরাও পালিয়ে যেতে পারে এখান দিয়ে। এবং আমাদের এই অঞ্চলের জঙ্গিরা আর নেই তা বলবো কি করে?
বিজিবি বলছে, হত্যাকাণ্ড সহ প্রতিদিনই সীমান্তে নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে।
যদি যখন দেখা যায় বিজিবির টহলটা এদিকে নাই বাট এবং অপোজিট সাইডে বিএসএফ এর টহলটা দেখা যাচ্ছে না, তখন রাতের অন্ধকারে তারা খুব সহজে চলে যেতে পারে আর কি। এটা বিরাট একটা সিন্ডিকেট কাজ কাজ করছে।
দু হাজার তেরো সালের নির্বাচনের পর অগ্নিসংযোগ, ভাঙচুর সহ নাশকতার একাধিক ঘটনা ঘটেছে সীমান্তের জেলাগুলোতে। সম্প্রতি এসব জেলাতে মিলছে জঙ্গিদের আস্তানাও। বিশেষজ্ঞরা বলছেন, দুদেশের নিরাপত্তা এবং বন্ধুত্ব রক্ষার প্রয়োজনেই সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করা উচিত। Shimul Bashar, Independent News, Jessore.